হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আর চলে এসেছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো আমি একটা মালপোয়া ভাজছি। তো তালের সিজন, তো আমি তাল দিয়েই মালপোয়াটা করব। তো প্রথমেই আমি সব কিছু নিয়ে নিয়েছি। এই দেখো এখানে সব নিয়ে নিয়েছি, দুধ, ময়দা, তারপরে সুজি, সব কিছু আমি এখানে একবারে গুছিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিলাম ওই দু হাতা মতো, এই হাতাটার মাপে দু হাতা মতো ময়দা আর দু হাতা মতো সুজি। তো যেরকম পরিমাণ সুজি সেরকম পরিমাণেই ময়দা নিয়েছি আমি। আর এখানে কিছুটা গোলমরিচ ওই ছেঁচুনিতে ছেঁচে দিয়ে দিলাম। আর এখানে খানিকটা চিনি দিয়ে দিলাম। আমরা একটু মিষ্টিটা বেশি খাই, মানে একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না, তো সেই জন্য একটু মিষ্টিটাও একটু বেশি দিলাম। আর দিয়ে দিলাম একটু নুন আর একটু হচ্ছে গিয়ে বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিলে একটু বেশ মচমচে, সাইডগুলো মচমচে হবে সেই জন্য। আর এখানে অল্প একটু দিয়ে দিলাম মানে দুধ। এই হাতায় যেটুকু ছিল সেটুকু আমি আর দিইনি, ওটা আমি তুলে রেখেছি, নাহলে বেশি হয়ে যেত। তো এখানে আমি এবার পুরোটা মিক্সড করে নেব। তো প্রথমে আমি মনে ছিল না, প্রথমে ভেবেছিলাম এমনিই করব, তো পরে আবার মনে পড়লো যে না, একটু তাল দিয়ে করা যায়, তাল যেহেতু আছে ঘরে। তো আগে মানে বড়া ভেজেছিলাম, তালের বড়া, তো সেই ভিডিওটা তোমরা হয়তো দেখে থাকবে। তো তাল খানিকটা ছিল, সেই জন্য ভাবলাম তাহলে এটাও আমি তাল দিয়েই করবো। তো এর মধ্যেই আমি একটু তালের পাল্পও মিশিয়ে নিলাম। বেশ কালারটা কিন্তু দারুণ এসেছিলো। তো তালের পাল্পটা মেশানোর পরে একটু পাতলা হয়ে গিয়েছিলো, তার জন্য আমি আবার আর একটু অল্প করে একটু সুজিও অ্যাড করেছিলাম। তো কালারটা হেবি সুন্দর এসেছিলো। সাদা, এমনিতে সাদা রঙের হয়, কিন্তু তালটা অ্যাড করাতে বেশ একটা অরেঞ্জ অরেঞ্জ ভাব এসেছিলো। মালপোয়াগুলো বেশ অরেঞ্জ অরেঞ্জ কালার হয়েছিল, দেখতে বেশ সুন্দর লাগছিলো খেতে, খেতেও ভালো লাগছিলো আর দেখতেও বেশ দারুণ লাগছিলো। তার মাঝখানেই ছেলে আবার এসে বলল উনি নাকি নাড়বেন, তো সে আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিল। তো আমি এগুলো বিকেলবেলা এগুলো সব মিক্স করে রেখে দিয়েছিলাম। তো আমি সন্ধ্যেবেলা আটটা নাগাদ আমি এগুলো ভাজতে শুরু করেছি। প্রথমেই তালের বড়াগুলো আমি ভেজে নিয়েছিলাম, সেই ভিডিওটা এর আগের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। আর এখন ভাজছি মালপোয়াগুলো। তো মালপোয়াগুলো একটু সময় রাখতে হবে। তো ভাজতে ভাজতে আর একটা কথাও বলে দিই, তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর যদি আর একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ারও করে দিও, তাই না? তো চলো এগুলো আস্তে আস্তে ভেজে নিই তাড়াতাড়ি করে। তো এখানে দেখো আমার সব মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। আর আমাদের বাবা কর্তামশাই বসেও পড়েছেন খেতে। তো এই মালপোয়াটা একটুখানি কেমন পোড়া দাগ লেগে গেছিলো, তো ওটা উল্টে দিল, উল্টে দিয়ে খেতে শুরু করে দিয়েছে, বলছে ভালো হয়েছে, দারুণ হয়েছে। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই শেষ থাকলো।
ছবি তুললে কেমন উদাসের মতো।
তো দেখা হবে অবশ্যই আবার নেক্সট ভিডিওতে, নতুন একটা কোনো ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.